লবণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বুঝতেই পারছো যে এটা কিসের কেক এটা। তো যাই হোক, এটা জন্মদিনের। তো বড়দের জন্মদিন তো কাউকে বলতে হয় না যে আমার আজকে জন্মদিন সেলিব্রেট করব কি না ইত্যাদি ইত্যাদি। তো সেরকম কোনো একটা ইচ্ছা ছিল না, সেই জন্যেই কিছু করা হয়নি, আমিও কিছু করি নাই বাসায়। তো ওইখানে মেয়ে দেখি অফিস থেকে আসার সময় কেক নিয়ে আসছে, ফুল নিয়ে আসছে, মা তোমার জন্মদিন আজকে। তো আমি বলছি আল্লাহ, আমি তো কিছু তেমন আয়োজন করি নাই। তো বললো যে ঠিক আছে, করতে হবে না। তো ওর বাবা বাইরে গিয়েছিল, তো যে ওখান থেকে লক্ষ্মীবাজারে হাজি বিরিয়ানি বলে কি অনেক দিন ধরে খাই নাই, এখানে অনেক দিন ধরে হাজি বিরিয়ানি দোকানটা হয়েছে, আমরা এখন পর্যন্ত খাই নাই, এখান থেকে নিয়ে আসবো, বাসায় আর রান্না করো না রাতে। তো আমি বলছি ঠিক আছে। তো আসার সময় আবার সিপি নিয়ে আসছে, চিকেন ফ্রাই নিয়ে আসছে। তো আমি আবার একটু বাসায় স্যুপ করলাম। তো আমি বলছি যে ঠিক আছে, আমাদের এইভাবে সুন্দর করে যাবে। তো মেয়ে যখন কেক আনলো তখন তো কেকটা অবশ্যই কাটা লাগে। তো আমরা বিকালে নাস্তা হিসাবে একটু স্যুপ, একটু চিকেন এটা খেলাম, আর কেকটা খাওয়া হয়ে গেল। তো এই যে একটা ছোট্ট খুশি, এটা কিন্তু মনের ভিতরে খুব একটা সুন্দর আনন্দ দেয়। এটা ঠিক বলে বোঝানো যাবে না যে আনন্দটা কীরকম, যে একটা মেয়ে বা বাচ্চা তার মায়ের জন্মদিনটা মনে রেখেছে। তো এটা একটা আলাদা ফিলিংস হয় যে যখন বাচ্চা বাচ্চারা বড় হয়ে যায় তখন কিন্তু মারা বা বাবারা একটু হয়তো এক্সপেক্ট করে যে একটু ওদের বাচ্চারা ওদেরকে একটু উইশ করুক বা ওদের জন্মদিনটা মনে রাখুক, ওদের বিবাহবার্ষিকীটা মনে রাখুক। তো এই জিনিসটা আমার জন্যে খুবই গ্রেটফুল আমি, যে আমার বাচ্চা আমার এটা মনে রেখেছে। তো যাই হোক, তো এই হাজি বিরিয়ানি ওইটাও নিয়ে আসছিল সন্ধ্যার সময়, যে কারণ একটু দেরি হলে তো হয়তো শেষ হয়ে যাবে, সেজন্যই সন্ধ্যার সময় একবার রেসিপি আর তেহারিটা নিয়ে আসছে। তো অনেক দিন পরে হাজি বিরিয়ানি খেলাম, কারণ এটা হলো লক্ষ্মীবাজারে নতুন যে খুলেছে, ক্যাপিটালের দোতলায়, ক্যাপিটাল বিল্ডিংটা আছে, সে বিল্ডিংয়ের দোতলায়, সেখান থেকে নিয়ে আসছে। তো খুব একটা যে ভালো সেটাও বলবো না, আবার যে একদম পচা সেটাও বলবো না, মোটামুটি আছে, খাবার নিয়ে কোনো অভিযোগ নাই। তো মাংস ভালো ছিল, তো খেতে ভালোই লেগেছে। আর আমার এই ডিশটা হলো ওভেনে দিয়ে গরম করার, কারণ অনেক জিনিস আছে। আর আমি একবার ওভেনের ভিতরে এরকম কাগজের বাক্স সহকারে দিয়েছিলাম, দিয়ে গরম করতে গেছি, ওটাতে আগুন লেগে গেছিলো। কারণ আগুন লেগেছিলো, ভিতরে ফয়েল পেপার ছিল মনে হয়, সেই জন্যে একটু, কারণ একটু ভাতটা একটু গরম হলে বা রাইসটা একটু গরম হলে ভালোই লাগে, সেই কারণে আমার মনে হয় ভিতরে ফয়েল পেপার ছিল, এটা জ্বলে গেছে, আগুন ধরে গেছিলো। এর ভয়ে আমি আর এরপর থেকে এই কাগজ বা অন্য কিছুতে দেই না। আমি যা হয় রাইসটাই যখনই নেই আমি এই গামলা বা বোল যেটাই বলো এটার মধ্যে দিয়ে আমি গরম করি, তারপর আমরা অন্য আরেকটা জায়গায় হয়তো সার্ভ করে তারপর আমরা এটা খাই। তো এটার জন্যে আমার এটা হলো কমন একটা ডিশ, যে এটার মধ্যে দিয়ে আমি ওভেনে গরম করতে দিই। তো তোমরা আবার কিছু মনে করো না। তো এভাবেই আমরা একটা ছোট্ট দিন খুব ভালো লেগেছে, আমরা উপভোগ করেছি সবাই। খাওয়া দাওয়া এখন তো রাত হয়ে গিয়েছে, তো আমরা ওইটা খাওয়ার পরে এটা যখন খাচ্ছি তখন আমি সে গরম করি। তারপর আর এর সাথে তো খালি লেবু আর কাঁচামরিচ দিয়েছিল, বাসায় একটা শসা ছিল, তো আমি সেই শসাটা বের করে আমরা শসা কাঁচামরিচ আর পেপসি। তো এটা হলো আমাদের আর ডাল ভাত যেটাকে বলবো, সবসময় ফ্রিজে থাকে, আর এটা না হলে চলেই না। তো যখনই শেষ হবে এটা একটা আনে রাখা হয়, আর মানে ওইটা হলো ডাল ভাত আমাদের। তো পেপসি আমাদের খাবে, আমার কর্তা খুব পছন্দ করে, মেয়েও খুব পছন্দ করে, তো সেই জন্যে সবসময় ফ্রিজে এটা থাকে। তো যাই হোক, আমরা রয়েছি। তারপরে আরেকটা জিনিস, সেটা হলো আমাকে এখানে একটা নাকফুল গিফট করা হয়েছিল, যদিও নাকফুলটা কদিন পরে নিয়ে আসছিল। আমরা কিন্তু আগে গিয়েছিলাম, মেলায় গিয়েছিলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে, তো ওখানেও আমরা নাকফুল দেখতে দেখেছি, কিন্তু ওখানে একটা অতটা পছন্দ হয়নি, সেই কারণে আর ওরা মানে ওদের কোনো অফার ছিল না। আর এখানে অফার নাই, কিন্তু ওখানেও দেয়নি, কারণ মনে করেছি যে মেলায় হয়তো একটা কোনো ডিসকাউন্ট বা কোনো অফার থাকবে, ওরকম কিছু ছিল না, তার মধ্যে আমি পছন্দ হয়নি, চলে আসছিলাম। তো এইটা আমার কর্তা নিয়ে আসছে, এটা হয়ে হোয়াইট গোল্ডের, তো এটা ওর পছন্দ। এর আগে এরকমই একটা আমি হারায় ফেলছি, এটা সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিল আমার ফার্স্ট আর দু হাজার সালে সম্ভবত, আর হবে হয়তো উনিশশো নিরানব্বই বা দু হাজার সালে আমার জন্যে ওরা সিঙ্গাপুর থেকে এনেছিল। এটা আমার কিন্তু অনেক বছর নাকে ছিল। তো দু হাজার আঠেরোতে ওইটা আমার মিসিং হয়ে গিয়েছিল। তো আমার ওই থার্টি ফার্স্টের দিনে আমার রাতের বেলায় ছাদে উঠেছিলাম, নিচে গিয়েছি, সব গেছি। তারপরে পরে সকালবেলায় দেখি আমার নাকে ফুল নাই। তো সেই জন্য আমার মনটা, কারণ আমার ওইটা অনেক বছর নাকে ছিল। তো এর আগে কিন্তু আমি নাকফুল চেঞ্জ করতাম, যে শাড়ির সাথে কালার করে করে নাকফুল পরতাম, সে যেই শাড়ি সেই নাকফুল পরতাম। কিন্তু ডায়মন্ডটা দেওয়ার পর থেকে ওইটা আর পরি নাই, কারণ বারবার খোলা লাগানো ওটা ঢিলা হয়ে গেলে পড়ে যাবে, কিন্তু ওইটা আসলে পড়ে গিয়েছিল আমার। তো যাই হোক, মনটা খুব খারাপ ছিল। তো আমার মেয়ে আবার ওর প্রথম স্যালারি দিয়ে আমাকে একটা ছোট্ট নাকফুল কিনে দিয়েছিল ডায়মন্ডের। তো তারপরে আর একটা গত বাইশে না তেইশে মনে হয়, বাইশে এরকমই হবে, আমি আর একটা সুন্দর নাকফুল কিনেছি। ওইটা আমার, ওইটাও আমি এটা ভিডিও দেখিয়েছিলাম। তো এবারে দেখি আর একটা নাকফুল। আর সবচেয়ে বড় কথা বলতে কি যে ডায়মন্ডের জিনিস সবসময় পরা যায় না, আংটি হলে পরা যায়, নাকফুলটা পরা যায় সবসময়। কানের দুল বা গলা এগুলো সবসময় কিন্তু খুব একটা ব্যবহার করা হয় না। তো সেই কারণে নাকফুলটা নিয়ে এসছে, এটা হোয়াইট গোল্ডের, আমার খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার নাকফুলটা দেখো খুব সুন্দর, সেই জন্যে। তো যদি ছোট্ট এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করো, আর কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।